গুড মর্নিং ওয়েলকাম টু মধুমন্তী বিদে চ্যানেল হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা আশা করছি তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো নিজেদের খেয়াল রাখছো তো বন্ধুরা চলো দেখে নিই ইউনিভার্স অ্যাঞ্জেলস তোমাদেরকে আজকে কি গাইডেন্স দিচ্ছে আর সাটা দিন তোমাদের দিন কেমন যেতে চলেছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এনার্জি ক্লেম করো যাতে আমি তোমাদের এনার্জিকে পিক করতে পারি Thank you, universe. Thank you, angels. Please follow our viewers. They to share Ki guidance. What guidance do you Spirit guys, all spirit guys, please help me. Thank you. Thank you. Thank you. Thank you. Please help me, spirit guys, angels, universe. Thank you. Thank you. থ্যাংক ইউ থ্যাংক ইউ পেশেন্স ইউনিভার্স এঞ্জেলস বলছে তোমাদেরকে পেশেন্স রাখতে ধৈর্য ধরতে বলা হচ্ছে Thank you. Thank you. Thank you. Thank you. ডোর to Romance. বাহ Thank you. Thank you, universe. Thank you, angels. Thank you, guide. Please follow our viewers' guidance to me. Thank you. Thank you. Thank you. Thank you. Please follow our viewers' guidance to me. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. বটম অফ দ্য ডেক অ্যাংজাইটি তোমরা কেউ কেউ তো এখানে অ্যাংজাইটিতে ভুগছো বন্ধুরা কেউ কেউ তো তোমরা প্রচন্ড পরিমাণে অ্যাংজাইটিতে ভুগছ অ্যাংজাইটি ভুগো না বন্ধু অ্যাংজাইটিতে ভুগ অ্যাংজাইটিতে থাক থেকে কিন্তু কোনো প্রবলেমের সলিউশন বেরোয় না ট্রাস্ট মি তোমরা যত অ্যাংজাইটিতে থাকবে তত প্রবলেমে সলিউশন বেরোবে না প্রবলেম উল্টে বেড়েই যাবে द सॉल्यूशन गिव्स अ एक्टर विरोवेना मुंधुरा चलो कैरोथी आई एम अबाउट क्लेरिफाई करनी प्लीज क्लेरिफाई फिफ्थ चक्र आर्केंजल गैबियल प्लीज क्लेरिफाई प्लीज क्लेरिफाई प्लीज क्लेरिफाई फिफ्थ चक्र आर्केंजल गैबियल प्लीज क्लेरिफाई प्लीज क्लेरिफाई प्लीज क्लेरिफाई फिफ्थ चक्र आर्केंजल गैबियल प्लीज वेरीफाई थैंक यू थैंक यू Thank you. Please clarify second chakra, Archangel Ariel. Thank you. Thank you. Thank you. Please clarify second chakra, Archangel Ariel. Thank you. Thank you. Thank you. Clarify Col cornucopia. Please clarify cornucopia. Please clarify. Please clarify. Okay, thank you. Please clarify. Do to romance. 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 Thank you. Please clarify walking away. Please clarify walking away. Please clarify walking away. Thank you. Please clarify walking away. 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 Thank you, thank you, thank you. Please clarify blossoming abundance. Thank you. Please clarify, healer of the age. Please clarify, healer of the age. Please clarify, healer of the age. Thank you. Please clarify, patience. Please clarify, patience. Please clarify, patience. Please clarify, patience. Thank you. You Thank you. Please clarify anxiety. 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 Thank you. Please clarify anxiety. फाई क्लैरिफाइ प्लीज क्लैरिफाई प्लीज क्लैरिफाई सेक्रा हार्के एरियर कार्ड नीब प्लिज क्लैरिफाई सेकेंड चैक्रा के कार्ड पिक कर প্লিজ ক্ল্যারিফাই সেকেন্ড চাকরাঞ্জেল এরিয়াল প্লিজ ক্ল্যারিফাই প্লিজ ক্ল্যারিফাইভার্স থ্যাংক ইউ এঞ্জেলস থ্যাংক ইউ ফিফ চাকরা আর্কেঞ্জেল গ্যাপরিয়াল মানে হচ্ছে থোরার চক্র ক্লারিফাই করেছে এইট অফ কাপস তোমাদের বন্ধুরা থরার চাকরা ওপেন হতে চলেছে তোমাদের কারু কারু ক্ষেত্রে থরার চাকরা ওপেন হয়ে গেছে আর কিছু কিছু মানুষের জন্য ওপেন হতে চলেছে তোমাদের কোনো একটা মানুষ এটা যে শুধুই লাভ রিলেটেড তা কিন্তু নয় কোনো একটা মানুষ তোমাদেরকে ঠকিয়েছে নিজে নিজে ভুল করেছে নিজে ভুল করার পর সে চলে গেছে এই রিলেশনটা থেকে সে বেরিয়ে চলে গেছে হ্যাঁ সে বেরিয়ে চলে গিয়ে তোমাদেরকে প্রচণ্ড পরিমাণে ডিসঅ্যাপয়েন্ট করেছে প্রচণ্ড পরিমাণে তোমাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করেছেন এই টফ কাপস সে এইটা দেখিয়েছে তোমাদেরকে যে সে নিজে ডিসঅ্যাপয়েন্ট সে এইটা দেখিয়েছে যে সে নিজে ডিসঅ্যাপয়েন্ট হয়ে এই সম্পর্কটা থেকে রিলেশনটা থেকে যেটাই থাকুক না কেন সেটা থেকে সে বেরিয়ে গেছে কিন্তু কিন্তু সে করেছে ভুল এতদিন তোমরা কিছু বলতে পারো নি তোমাদের ফোরার চাকা ওপেন হচ্ছে এবার তোমরা তোমাদের স্ট্যান্ড নিতে চলেছ তোমরা যেটা ভুল তো সেটা ভুল তাকে বলতে চলেছ যে সে ভুল করেছে তোমার কোনো ভুল ছিল না সে সে তোমাকে ঠকিয়েছে সে তুমি তাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলে তুমি তাকে খুব মানে খুবই বিশ্বাস করেছিলে যে হ্যাঁ সে মানুষটাকে তুমি সত্যিকারের বিশ্বাস করেছিলে আর যেটা লাভ লাভ রিলেটেড হয় তো অবশ্যই তুমি তাকে প্রচণ্ড ভালোবেসেছিলে কিন্তু সে সে মানুষটা থার্ড পার্টির জন্য তোমাকে ছেড়ে চলে গেছিলো সে ভেবেছিল যে তার জীবনে আটটা কাপস অন্য কোথাও আছে তার জীবনে আটটা কাপস অন্য কোথাও আছে কিন্তু সে এমনভাবে তোমাকে ছেড়ে ছেড়ে দিয়েছিল যে তুমি তোমাকে বানিয়ে দিয়েছিল যে তুমি এমন কিছু করেছ যার জন্য সে ডিসঅ্যাপয়েন্ট হয়ে চলে গেছে তোমার থেকে কিন্তু সে নিজের ভুলটাকে লুকোনোর জন্য সে তোমাকে সামনে দাঁড় করিয়ে দিয়ে সে সরে গেছে সেখান থেকে তোমাদের কিছু কিছু মানুষের জন্য থোরার চাকরা ওপেন হয়ে গেছে আর কিছু কিছু মানুষের জন্য থোরার চাকরা ওপেন হতে চলেছে খুব শীঘ্র তোমাদের থোরার চাকরা ওপেন হতে চলেছে তোমরা তোমাদের স্ট্যান্ড নিতে চলেছো কোনটা ঠিক কোনটা ভুল তোমরা এবার সেটা বলতে চলেছো এতদিন তোমরা জানতে যে এটা ঠিক এটা ভুল কিন্তু তোমরা এতদিন কিছু বলতে পারো কেন বলতে পারো নি কারণ কি তোমাদের থোরার চাকরা ব্লক ছিল এবার আস্তে আস্তে তোমাদের থোরার চাকরা ওপেন হচ্ছে তোমরা এবার আস্তে আস্তে তোমাদের পয়েন্ট নিতে চলেছ যে হ্যাঁ এটা ভুল এটা ঠিক তোমরা এবার সেটা তাকে ডিরেক্ট জানাতে চলেছো যে না তুমি ভুল করেছো বা যদি তোমার নিজের কোনো ভুল হয়ে থাকে তো তুমি সেটাকেও স্বীকার করতে চলেছো যে হ্যাঁ আমি এটা ভুল করেছি সেকেন্ড চাকরা আর কেঞ্জেল এরিয়াল সেকেন্ড চাকরা আমি সবসময় বলি আমাদের স্বাধিষ্ঠান চক্র ক্লারিফাই করেছে দ্য মুন অ্যান্ড উইল অফ ফরচুন তোমাদের স্বাধিষ্ঠান চক্র ওপেন হতে চলেছে হুম তেমন তোমাদের স্বাধিষ্ঠান চক্র ওপেন হতে চলেছে দ্য মুন তোমাদের জীবনে না প্রচণ্ড পরিমাণে দুঃখ আছে একটা হিডেন যন্ত্রণা আছে তোমাদের জীবনে একটা হিডেন যন্ত্রণা আছে যেটা তোমরা কাউকে দেখাতে চাও না তোমরা দেখাতে চাও না তোমাদের জীবনে হিডেন যন্ত্রণাকে তোমরা এটাই মনে করো যে তোমাদের আশপাশে যারা রয়েছে তারা তার সুযোগটা নেবে তারা তার সুযোগটা নেবে কিসের হিডেন যন্ত্রণা যারা যারা ম্যারেড আমাকে দেখছো তাদের তাদের তোমাদের এখন অবধি তোমরা কনসিভ করতে পারো এটা হচ্ছে তোমাদের জীবনে সব থেকে একটা হিডেন যন্ত্রণা তোমরা এখন অবধি কনসিভ করতে পারো তোমাদের আশপাশের লোক তোমাদের বাড়ির লোক সবাই প্রেশার প্রেসার ক্রিয়েট করছে তোমাদের ওপর কিন্তু কিন্তু তোমরা সেটা বলতেও পারছ না তোমরা বলতেও পারছ না যে কেন তোমরা কনসিভ নি কিন্তু তোমাদের যারা বলছে তারা তোমার তোমার হিডেন যন্ত্রণাটা কিন্তু দেখছে না না কেউ দেখতে পাচ্ছে না কেউ বুঝতে চাইছে তোমার তোমার কি হিডেন যন্ত্রণা ইউনিভার্স এঞ্জেলস বলছে চিন্তা করার কোনো কারণ নেই ডিভাইন টাইম এসে গেছে ডিভাইন টাইম এসে গেছে তোমাদের সেকেন্ড চাকরা আর কেঞ্জেল এরিয়াল তোমাদের সেকেন্ড চাকরা ওপেন হতে চলেছে সেকেন্ড চাকরা আমাদের হচ্ছে গাইনো প্রবলেম এই সব কিছুকে কিন্তু বোঝায় তো সেটা ওপেন হতে চলেছে ডিভাইন টাইম এসে গেছে এই যে তোমরা এত দিন ধরে যে হিডেন যন্ত্রণায় ছিলে এবার তোমাদের এই হিডেন যন্ত্রণা থেকে বেরোনোর সময় এসে গেছে বন্ধুরা তোমাদের এই হিডেন যন্ত্রণা থেকে বেরোনোর সময় এবার এসে গেছে ডিভাইন টাইম এসে গেছে ন দিন ন মাস থেকে ন সপ্তাহর মধ্যে তোমরা একটা খুব ভালো গুড নিউজ পেতে চলেছ কর্ণকপিয়া ক্ল্যারিফাই করেছে পেজ অফ শোটস তোমরা প্রচণ্ড না ইমম্যাচিওর তোমার তোমরা তোমাদের ব্যবহার সব কিছু প্রচণ্ড ইমম্যাচিওর তোমাদের জীবনের কোনো সিরিয়াসনেস নেই ইউনিভার্স এঞ্জেলস বলছে সিরিয়াস হও সিরিয়াস হওয়ার সময় এসে গেছে জীবনে তোমাদের কিন্তু তোমাদের সামনেই কিন্তু সুখ সমৃদ্ধি সব কিছু অ্যাভার্ডেন্স সব কিছু রয়েছে কিন্তু তোমরা যদি এত ইমিচিওর থাকো এত ইমিচিউর বিহেভিয়ার করো তাহলে তোমরা তোমাদের জীবনে কিন্তু সাকসেস কখনোই পাবে না ইউনিভার্স এঞ্জেলস তোমাদের কিন্তু দু হাত ভরে আশীর্বাদ দিচ্ছেন তোমাদের জীবনে একটা সাকসেস আছে একটা খুব ভালো দিন তোমাদের জীবনে আসতে চলেছে কিন্তু তোমরা যদি সেখানে এরকম ইমেচিউর বিহেভিয়ার করো তোমরা দেখো কীরকম একটা রড্দের দাঁড়িয়ে আছো কিন্তু তোমরা বুঝতে পারছো না এইটা নিয়ে কী করবো এটা নিয়ে খেলা করব না এটাকে কাজে লাগাবো কি করবো বুঝতে পারছি না একবার ভাবছি এটাকে নিয়ে গেম খেলি একবার ভাবছি এটাকে নিয়ে একটু কাজে লাগাই তোমরা বড্ড সিদ্ধান্তই নিতে পারছো না তোমাদের মধ্যে একটা ছেলে মানুষই ভাব রয়েছে সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছি সময় এসে গেছে ছেলে মানুষই ভাবটাকে ছাড়ো জীবনে যদি তোমরা সুখ সমৃদ্ধি চাও তাহলে তোমাদেরকে ছেলে মানুষই ভাবটাকে ছাড়তে হবে তোমাদের ক্রাউন চক্র ওপেন হচ্ছে তোমাদের ক্রাউন চক্র ওপেন হচ্ছে ডোর টু রোম্যান্স ডোর টু রোম্যান্সকে ক্ল্যারিফাই করেছে কিং অফ ওয়ান্স তোমাদের জীবনে তোমাদের জীবনে একজন খুব ভালো একজন স্টেবল একটা মানুষ আসতে চলেছে তুমি যদি কোনো মেল পার্সন দেখছো তো তোমার জীবনে একটা ফিমেল পার্সন আসতে চলেছে আর তুমি যদি কোনো ফিমেল পার্সন দেখছো তো তোমার জীবনে একটা মেল পার্সন আসতে চলেছে এমন একজন মেল পার্সন যার মধ্যে লিডারশিপ যার মধ্যে মান সম্মান সুখ সমৃদ্ধি সব কিছু রয়েছে যার মধ্যে একটা সবকিছুকে খুব সুন্দরভাবে চালানোর একটা পাওয়ার আছে এমন একটা মানুষ তোমার জীবনে আসতে চলেছে এমন একটা মানুষ তোমার জীবনে আসতে চলেছে যা ক্রাউন চাকর ওপেন আছে যে খুব লজিক্যালি জিনিসগুলো ভাব ভাবনা চিন্তা করে অ্যাট দ্য সেম টাইম সে তার মধ্যে অহংকার তো রয়েছে কিন্তু সেই সেই অহংকারকে কন্ট্রোল করতেও জানে সে জানে সব জায়গায় অহংকার দেখালে চলবে না সে খুব হিউম্যানিটি খুব কাইন্ড হার্টের একটা মানুষ তোমাদের জীবনে আসতে চলেছে ছ দিন ছ সপ্তাহ থেকে ছ মাসের মধ্যে তোমাদের জীবনে সেই মানুষটি আসতে চলেছে ওয়াকিং আওয়ে ওয়াকিং আওয়ে কে ক্ল্যারিফাই করেছে টু অফ শোডস অ্যান্ড এইট অফ পেন্টিকলস তোমরা সিদ্ধান্তহীনতায় প্রচণ্ড পরিমাণে ভুগছো প্রচণ্ড পরিমাণে তোমরা সিদ্ধান্তহীনতায় ভুগছো তোমাদের সামনে সব কিছু রয়েছে কিন্তু তোমরা বুঝতে পারছো না তোমাদের কি করা উচিত তোমরা দুটো জিনিস নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছ প্রথম সিদ্ধান্তহীনতায় ভুগছো যে দুটো মানুষ হয়তো তোমাদের জীবনে দুটো মানুষ রয়েছে তোমরা বুঝতে পারছো না কোন মানুষটার কাছে যাওয়া উচিত দ্বিতীয় তোমাদের জীবনে হয়তো দুটো চাকরি রয়েছে কিন্তু তোমরা বুঝতে পারছো না কোন চাকরিতে চাকরিটা করা উচিত তোমরা ভাবছো যে এত চিন্তা ভাবনা এত ঝামেলা এই সিচুয়েশানটা থেকে আমি যদি কোনোভাবে পালিয়ে যেতাম কি ভালো হতো তোমরা এই সিচুয়েশানটা থেকে পালাতেই চাইছ ইউনিভার্স এঞ্জেলস বলছে পালিয়ে পালালে প্রবলেম সলভ হয় না পালারে সিচুয়েশান থেকে পালালে কোনো দিন কোনো দিন প্রবলেম সলভ হয় না সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে হার্ডওয়ার্ক করো হার্ড ওয়ার্ক করো যে কোনো একটা কি সিদ্ধান্ত নাও একটু শান্ত হয়ে বসো বসে চিন্তা করো কোনটা তোমার জন্য ভালো কি তোমার জন্য ভালো ভালো করে ভাবনা চিন্তা করো আর হার্ডওয়ার্ক করো এটা যদি কর্মক্ষেত্রে হয় তাহলে হার্ডওয়ার্ক করো তোমরা যে সিদ্ধান্ত সিদ্ধান্তহীনতায় ভুগছো সেই সিদ্ধান্তহীনতা থেকে বেরো বেরিয়ে হার্ডওয়ার্ক করতে বলা হচ্ছে হার্ডওয়ার্ক করলে তবেই কিন্তু তোমরা তোমাদের জীবনে স্টেবিলিটি পাবে পালিয়ে কোনো লাভ হয় না তোমরা যদি তোমাদের দুটো যদি এটা তোমার মানুষ হয়ে থাকে যে সিদ্ধান্তহীনতায় ভুগছে যে কি করবে সে হয়তো এই সম্পর্কটা থেকে পালিয়েও গেছিল কিন্তু সে আবার সে আবার এই সম্পর্কে ফিরছে সে এখন হার্ডওয়ার্ক করছে এই সম্পর্কে আবার ফেরার জন্য তোমার সাথে তোমার কাছে ফেরার জন্য তোমার মানুষটি কিন্তু এখন হার্ডওয়ার্ক করছে সিচুয়েশান থেকে পালালে বন্ধুরা কোনো দিন কোনো দিন সেই সিচুয়েশান ঠিক হয় না আমি এরকম অনেক মানুষকে দেখেছি যারা সিচুয়েশান আসে মানে আমার হাসিও পায় যে সিচুয়েশান আসে পালিয়ে গেল মানে আমি বুঝি না যে এরা সিচুয়েশান থেকে পালিয়ে গিয়ে কী প্রুফ করতে চায় মানে নিজেরাই যে ফেলিওর সেটাকেই প্রুফ করছে এরা তাই জন্য বন্ধুরা সিচুয়েশান থেকে পালিও না ইউনিভার্সও এঞ্জেলস এঞ্জেলসও কিন্তু একই কথা বলছে সিচুয়েশান থেকে পালিও না সিচুয়েশন থেকে পালালে সারাটা জীবন তোমাকে জীবন থেকে পালাতে হবে তোমার মধ্যে যে সিচুয়েশান ফেস করার যে ক্ষমতা ক্ষমতাটা আছে তুমি একটা সিচুয়েশান থেকে পালালে তোমার মধ্যে সেই ক্ষমতাটা আস্তে আস্তে কমতে থাকবে তাই জন্য যত সিচুয়েশান খারাপ সিচুয়েশান আসবে সেগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নাও ফেস করো সেগুলোকে নাকি সেগুলো থেকে পালিয়ে যাও পালিয়ে কারা যায় বলো তো বন্ধুরা যারা যারা এটা ভেবে নেয় যে না আমার দ্বারা আর কিছু হবে না আমি আর কিছু করতে পারবো না আমি একটা অক্ষম মানুষ সিচুয়েশান থেকে পালিয়ে কিন্তু তারাই যায় যারা নিজেদেরকে অক্ষম মানুষ হিসেবে পরিচয় দেয় নিজে নিজেরা ভাবে যে হ্যাঁ আমি অক্ষম একটা মানুষ আমার দ্বারা কিচ্ছু হবে না আমি একটা পুরোপুরি ফেলিওর মানুষ তারাই কিন্তু সিচুয়েশন থেকে পালায় তাই বন্ধুরা সিচুয়েশান থেকে পালিও না ক্ল্যারিফাই করেছে কিং অফ তোমাদের জীবনে একটা খুব ভালো তোমাদের জীবনে প্রচুর প্রচুর পরিমাণে অ্যাভানডেন্স আসতে চলেছে খুব খুব অ্যাবান্ডেন্স আসতে চলেছে কারণ তোমাদের মধ্যে ক্ল্যারিটি এসে গেছে তোমাদের কি করা উচিত তোমাদের মধ্যে ক্ল্যারিটি এসে গেছে কি করা উচিত তোমাদের তোমরা মানুষের সাথে ডিরেক্ট কমিউনিকেট করতে চলেছ যদি যদি এটা কর্মক্ষেত্রে হয়ে থাকে যে তোমাদেরকে কর্মক্ষেত্রে হয়তো অনেক সময় ডমিনেট করা হয়েছে যে এইটা বলা হয়েছে যে না তোমার দ্বারা এই কাজটা হচ্ছে না এই সেই তো সেখান থেকে তোমার ক্রাউন চাকরি ওপেন হচ্ছে তুমি এবার ডিরেক্টলি কমিউনিকেট করবে তুমি এতদিন ধরে বসে ভাবতে যে তুমি বসে বসে এতদিন ভাবতে প্ল্যান করতে যে আমি এই কাজটা করব আমি ওকে এই কথাটা বলবো আমার কি ওকে এই কথাটা বলা উচিত হবে কি হবে না তোমার মধ্যে একটা ইগো ছিল সেই ইগোটাকেও তুমি কন্ট্রোল করেছো তুমি সেই ইকোটাকেও কন্ট্রোল করেছো পাশাপাশি তুমি এতদিন ধরে বসে যে ভাব যে আমি ওকে এই কথাটা বলবো কি বলবো না আমার উচিত হবে কি হবে না তো সেখান থেকেও তুমি ফাইনালি ডিসিশানে এসেছো যে হ্যাঁ আমি এবার যেটা ডিসাইড করেছি সে কথাটা আমি বলবো যখনই তুমি ডিরেক্টলি কমিউনিকেট করবে তোমার জীবনে অ্যাবান্ডেন্স আসবে এটা যদি কোনো মানুষ ক্ষেত্রে হয় লাভ লাইফ ক্ষেত্রে হয় তাহলেও সেই মানুষটার সাথে তুমি ডিরেক্ট কমিউনিকেট করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছ তোমার জীবনে এবার অ্যাভার্ডেন্স আসতে চলেছে এতদিন তুমি ডিরেক্ট কমিউনিকেট করোনি তুমি কোনো অ্যাকশান নাওনি বলে তোমার জীবনে কোনো কিছুই ছিল না এতদিন ধরে তুমি সেখান থেকে এবার অ্যাকশান ওরিয়েন্টেড হচ্ছ তুমি অ্যাকশান ওরিয়েন্টেড হচ্ছ বলেই তোমার জীবনে কিন্তু এবার সব কিছু তোমার জীবনে আসতে চলেছে হিলার অফ দ্য এজ ক্ল্যারিফাই করেছে নাইট অফ পেন্টিকলস যারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ছিলে তোমার মানুষটিকে ইউনিভার্স এঞ্জেলসের দ্বারা হিলিং প্রদান করা হয়েছে তোমরা কেউ কেউ তো ল অফ টেকনিক করেছো ডেফিনেটলি সেটারও একটা এফেক্ট সেই মানুষটির ওপর গিয়ে পড়েছে তার পাশাপাশি তোমরা যারা ইউনিভার্সের ওপর এই সম্পর্কটাকে ছেড়ে দিয়েছিলে ইউনিভার্স সেই মানুষটিকে হিল করেছে যার ফলে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানটি এবার ব্রেক হতে চলেছে তোমার মানুষটি তোমার দিকে আসতে চলেছে খুব স্লোলি খুব স্লো মোশানে বাট হ্যাঁ তোমার মানুষটি তোমার দিকে আসছে স্টেবল আছে সে সে নিজের লক্ষ্য স্থির করে নিয়েছে যে সে তোমার সাথে কথা বলবে সে তোমার সাথে কথা বলবে সে তোমার দিকে আসবে আর এটা যদি তুমি হয়ে থাকো বন্ধুরা তাহলেও ইউনিভার্স এঞ্জেলস তোমাকে হিল হিলিং প্রদান করেছে তুমি নিজেকে সেল্ফ হিলিং করেছো তুমি ল অফ অ্যাট্রাকশানের টেকনিকের থ্রু তুমি নিজেকে সেলফ হিলিং করে তুমি এবার সেই মানুষটির দিকে আবারো এগোচ্ছ খুব স্লো বা স্টেবল তুমি সেই মানুষটির দিকে এগোচ্ছ আগামী দিনে এগোতে চলেছ পেশেন্স ক্ল্যারিফাই করেছে কিং অফ পেন্টিকলস ইউনিভার্স এঞ্জেলস বলছে তোমাদেরকে পেশেন্স রাখতে হবে জীবনে ধৈর্য রাখতে হবে ধৈর্য রাখলে তবেই তোমরা একটা রাজার মতন জীবন যাপন করতে পারবে তোমাদের জীবনে অর্থ আসবে সব কিছু আসবে তোমাদের জীবনে কিন্তু যেরকম ধৈর্য রাখতে বলা হচ্ছে ঠিক তেমনই হার্ডওয়ার্ক করতে বলা হচ্ছে শুধু ধৈর্য রেখে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না বন্ধুরা হার্ডওয়ার্ক করো তবেই তোমাদের জীবনে টাকা পয়সা সমৃদ্ধি সব কিছু সুখ সব কিছু আসবে পাশাপাশি তোমাদেরকে ডিসিপ্লিন জীবনে মেনটেন করতে বলা হচ্ছে হতে পারে তোমরা কিন্তু ডিসিপ্লিন মেনটেন করো না জীবনে ইউনিভার্স এঞ্জেলস বলছে ডিসিপ্লিন মেনটেন করতে ডিসিপ্লিন মেনটেন না করলে জীবনে কখনোই সাকসেস পাওয়া যায় না সাকসেস পেতে হলে জীবনে ডিসিপ্লিন মেনটেন করাটা খুব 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 দরকার অ্যাংজাইটি অ্যাংজাইটিকে ক্লারিফাই করেছে সিক্স অফ ওয়ানস অ্যান্ড দ্য ফুল তোমার পার্টনার তোমার পার্টনার প্রচন্ড পরিমাণে ইমম্যাচিওর একটা মানুষ প্রচণ্ড পরিমাণে তোমার সাথে তোমার তোমার সাথে তো রয়্যাল তোমার সাথে রয়্যাল কিন্তু কিন্তু এই সম্পর্কটা নিয়ে সে সিরিয়াস নয় তুমি যতটা সিরিয়াস ততটা কিন্তু তোমার পার্টনার এই সম্পর্কটা নিয়ে সিরিয়াস নয় তোমার পার্টনার আধ্যাত্মিক দিকে ঝোঁক আছে সে আধ্যাত্মিক দিকের মানুষ সে সব কিছুই ঈশ্বরের নামে করে কিন তোমার পার্টনারের হেলথ ভালো আছে কিন্তু সে হেলথের দিকেও কিন্তু সে নজর দেয় না বা এটা তুমিও হতে পারো যে তোমার হেলথ ভালো আছে কিন্তু তুমি তোমার হেলথের দিকে নজর দিচ্ছ না হেলথের দিকে নজর দাও বন্ধুরা তবেই কিন্তু আগামী দিনে তোমার হেলথ ভালো থাকবে আজ তোমার হেলথ ভালো আছে তার মানে এই নয় যে কালো তোমার হেলথ ভালো থাকবে তুমি যদি নিজের ওপর নিজের নজর না দাও নিজের হেলথের খেয়াল না রাখো তাহলে কি করে তোমার শরীর ভালো থাকবে তোমার পার্টনার তোমাকে স্টেবিলিটি দিচ্ছে না তোমার পার্টনার তোমার স্টেবিলিটি দিচ্ছে না বলে তুমি অ্যাংজাইটিতে চলে গেছো তুমি তার কাছ থেকে কমিটমেন্ট এক্সপেক্ট করছিলে সে তোমাকে কোনোভাবেই কমিটমেন্ট দিচ্ছিল না তোমার সাথে খালি তোমার পার্টনারের নেচারটাই হচ্ছে একটু ফ্ল্যাট করা এরকম টাইপের তোমার পার্টনারের নেচার যার ফলে তুমি অ্যাংজাইটিতে চলে গেছো ইউনিভার্স এঞ্জেলস বলছে এইরকম যদি তুমি করো এইরকম যদি তুমি তোমার হেলথের দিকে খেয়াল না রাখো অ্যাংজাইটিতে থাকো তাহলে তোমার আগামী দিনে কিন্তু তোমার শরীর তোমার হেলথ প্রচণ্ড পরিমাণে খারাপ হতে চলেছে তোমার পার্টনার যেরকম তোমাকে স্টেবিলিটি দিচ্ছিল না এই সম্পর্কে এবার সে তোমাকে স্টেবিলিটি দিতে চলেছে তোমাকে ম্যারেজ প্রপোজ করতে চলেছে তোমার পার্টনার তোমাকে ম্যারেজ প্রোপোজ করতে চলেছে তখনই সে তোমাকে ম্যারেজ প্রোপোজ করবে যতক্ষণ না তুমি তোমার এই অ্যাংজাইটি থেকে বেরোচ্ছ অ্যাংজাইটি থেকে বেরোনোটা খুব খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা অ্যাংজাইটি থেকে বেরো কারণ কি তোমার পার্টনার আসতে চলেছে তোমার কাছে এতদিন ধরে তুমি যেটা এক্সপেক্ট করছিলে তোমার পার্টনারের কাছ থেকে যে সে সে তোমাকে একটা ম্যারেজ প্রোপোজাল দেবে একটা লাইফে একটা স্টেবিলিটি দেবে এই সম্পর্কটা নিয়ে একটা সে স্টেবিলিটি দেবে এতদিন ধরে সে যে ইম্যাচিউরিটি দেখাচ্ছিলো এই সম্পর্কের মধ্যে এই সম্পর্ক নিয়ে তার মধ্যে কোনো সিরিয়াসনেস ছিল না তোমার সাথে খালি ফ্লট করত। সেইখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে চিন্তা করার কোনো কারণ নেই কারণ সে এই সম্পর্কে একটা স্টেবিলিটি দেবে তোমাদের এই সম্পর্কটা প্রচণ্ড উথাল পাথালের মধ্যে দিয়ে গেছে সেই জন্যে তুমি তার কাছ থেকে একটা স্টেবিলিটি চাইছিলে বাট সে দিচ্ছিল না সে দিতে অস্বীকার করছিল কিন্তু এবার একটা নিউ বিগিনিং হতে চলেছে এই সম্পর্কের মধ্যে সে তোমাকে একটা স্টেবিলিটি দিতে চলেছে কত দিনের মধ্যে দিতে চলেছে ন দিন ন মাস ন সপ্তাহ মধ্যে সে তোমাকে দিতে চলেছে স্টেবিলিটি নয় মানেই কিন্তু হচ্ছে একটা নিউ বিগেন নয়ের পরে আবার ঘুরে কিন্তু এক চলে আসে মানে হচ্ছে নিউ বিগিনিংকে বোঝায় তাহলে এই সম্পর্কের মধ্যেও একটা নিউ বিগিনিং আসতে চলেছে বন্ধুরা তাই জন্য অ্যাংজাইটি এসব থেকে এবার আস্তে আস্তে থেকে বেরো খুশি থাকো আনন্দে থাকো কারণ কি একটা নিউ বিগিনিং হতে চলেছে তোমার জীবনে নিজের জন্য হো কোনো কোনো প্রেয়ার করো যেটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং আশা করবো তোমার একটি উপকৃত হয়েছো আমার রিডিংয়ে যদি সত্যি তোমাদের কোথাও গিয়ে উপকার হয়ে থাকে আমি খুব খুশি হব আজ এই পর্যন্তই আবার নিয়ে আসবো নতুন একটা রিডিং ততক্ষণের জন্য ভালো থাকো সুস্থ থাকো নিজের খেয়াল রাখো বা বাই